আজ আমি আপনাদেরকে একটি গল্প বলবো। এটি গল্প হলেও সত্যি বাস্তব ঘটনা। দুই হাজার তেরোর বা চোদ্দো সালের সাড়ে চার হাজার টাকার একটি গাছ কিভাবে দুই হাজার পঁচিশে এসে এক লক্ষ চার থেকে পাঁচ হাজার টাকা কিভাবে হয়ে গেল। তো স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি সেগুন গাছ। আমি আমার বাবাকে বলেছিলাম যেহেতু এই গাছটি তুমি বিক্রি করে দিবে, এখানে আরও পাঁচটি গাছ ছিল, তো চারটি কেটে নেওয়ার পরে এটাও কাটবে এমন পরিস্থিতি হয়ে গেছিল। তো আমি বললাম যে এই গাছটা যেহেতু বড় তুমি এটা রেখে দিও। তখন দুই হাজার তেরো বা চোদ্দো সাল হবে হয়তোবা, তখন এই গাছটির মূল্য ছিল চার হাজার পাঁচশো টাকা। তা আমি আব্বুরে বললাম যে বাবা এই গাছটা যদি রাখা যায় তুমি চেষ্টা করো, তোমার চেনা খরিদ্দারি তো কিনেছে, যদি রাখতে পারো রেখে দিও। তো আলহামদুলিল্লাহ তিনি তখন রেখে দিয়েছিলেন। আজ এই গাছটি বিক্রি হয়ে গেছে। নতুন করে এক খরিদ্দারকে নিয়ে দাম করানো হলো, তো দাম এক লাখ পাঁচ হাজার ঠিক হয়েছিল। তো যাই হোক এক লাখ চার হাজারে বিক্রি হয়ে গেছে। তো আসলে এখানে আমরা মূল বিষয়ে একটা জিনিস শিখতে পারলাম যে আসলে টাকা পয়সা ফেলে রাখলে আপনার মান কমে যায়। যেমন তখন সাড়ে চার হাজার অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা দিয়ে এই গাছটি কেনা হয়েছিল। হ্যাঁ, এখন গাছের গ্রোথ বেড়েছে সেই বিষয়ে আসছি পরে, কিন্তু তখনকার সাড়ে চার হাজার টাকা দিয়ে যে গাছটি কিনেছিলেন কেনা হয়েছিল সেই গাছটির অবস্থা আজকে কোন পর্যায়ে। আর যদি আপনি সাড়ে চার হাজার টাকা আপনি নিজের পকেটে রেখে দিতেন বা কোনো ব্যাংকে রেখে দিতেন, তাহলে সেটা কতটুকু বৃদ্ধি হতো বা কতটুকু আপনি তার থেকে সফলতা পেতে সক্ষম হতেন, এটাও একটা ভাববার বিষয়। আর যদি আমরা বাস্তব অর্থে যদি টাকা পয়সা যদি জমিয়ে রাখতে চাই তবে সেটা সম্পদের মাধ্যমে জমিয়ে রাখাই উত্তম। কারণ এইখানে আপনার প্রথমে যখন বললাম যে দেখেন চার হাজার টাকার গাছ আজকে আপনার এক লক্ষ টাকায় চলে আসছে, তো আপনি বলতে পারেন যে পরবর্তী অবস্থা আরও কত দূর যেতে পারতো এটা। তো বাস্তব অর্থে বলা যেতে পারে যে আসলে টাকার মান তো দিন দিন কমে যাবে, এটাই স্বাভাবিক। তো আমরা যারা আসলে টাকা পয়সার মানে আছে সংরক্ষণ করে রাখতে চাই ভবিষ্যতের উদ্দেশ্যে, তারা তো যদি চেষ্টা করি জায়গা জমিতে কনভার্ট করার চেষ্টা করি টাকাগুলোকে, বা আপনার সম্পদ স্বর্ণ হোক কোনো ব্যবসা হোক কোনো না কোনোভাবে এটাকে বৈধভাবে খাটিয়ে এটা আমরা বাড়াইতে পারি। এটা তো ঘটনাক্রমে আমাদের এই বিষয়টা যদি বলতে চাই যে ঘটনাক্রমে গাছটা রেখে দিয়েছিল, এটা আমার কথার প্রেক্ষিতেই রেখে দিয়েছিল। আজকে সেই গাছটি দেখেন কোন পর্যায়ে চলে গেছে, কোথায় সাড়ে চার হাজার টাকা আর কোথায় দুই হাজার তেরো বা চোদ্দোতে রাখা সেই গাছটা আসলে আপনার এক লক্ষ টাকায় গিয়ে দাঁড়িয়েছে। এটা আসলে চিন্তারই বাইরে। তাও এটা তো সেই সেগুন কাঠ, মেহগনি কাঠ হলেও হয়তো এতটা পর্যায়ে যেত না, কারণ মেহগনি কাঠ আর সেগুন কাঠের মধ্যে একটু তারতম্য রয়েছে।
তবে ঘুরে ফিরে সেই একটা জায়গায় আমরা চলে আসছি যে টাকা পয়সা বাস্তব অর্থে আমাদেরকে সম্পদে কনভার্ট করাই ভালো। যেহেতু মান কমে যাচ্ছে টাকার, ক্রমেই কমে যাবে, এটি স্বাভাবিক। তা সেই হিসাবে আমাদের সকলেরই উচিত টাকা পয়সা কোনো না কোনোভাবে বৈধ সম্পদে বা বৈধ জমি জমা এইগুলো কিনে সেভ করে রাখাটাই ভালো, কারণ এটার মূল্য ক্রমেই বাড়বে। এইখানে যেই জিনিসটা আমরা দেখতে পারলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন।
ভিডিও থেকে কি শিখতে পারলেন সেগুলো মন্তব্য করে জানাবেন, ভুল ত্রুটিগুলোকে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।